হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আগামীকাল পবিত্র শ্রী শ্রী ইন্দিরা একাদশী, তো অবশ্যই আপনারা একাদশী পালন করবেন। যদি পাপ থেকে মুক্ত থাকতে চান তাহলে অবশ্যই একাদশী পালন করবেন। এই ইন্দ্রি পবিত্র ইন্দিরা একাদশী যদি আপনি পালন করেন তাহলে আপনি বিষ্ণুলোকে গমন করবেন, এমনটাই একাদশী মাহাত্ম্যে বর্ণনা করা আছে। আর একাদশী যদি আপনি করেন, শ্রী শ্রী পদ্মপুরাণে বলা আছে, বলছে একাদশী যারা না করবে তারা অবশ্যই নরকে গমন করবেন। তাদের ভ্রাতৃহত্যা, মাতৃহত্যা, গো হত্যা, ব্রাহ্মণ হত্যার সমান পাপ হবে, গুরু হত্যা পাহাড়ের সমান পাপ তাদেরকে গ্রাস করবে। আর যারা পদ্মপুরাণ এবং শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণেও বলা আছে যে যারা একাদশী পালন করবে তারা অচিরেই সমস্ত পাপ থেকে বিনষ্ট হবে। তারা যত পাপী ব্যক্তি থাক, তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তারা স্বর্গে গমন করবেন। কিন্তু এই আগামীকাল যে শ্রী শ্রী পবিত্র ইন্দির একাদশী, এই একাদশী ব্রত যদি আপনি সঠিকভাবে পালন করেন তাহলে আপনি স্বয়ং বিষ্ণুলোকে গমন করবেন, স্বয়ং ভগবান বিষ্ণুর কাছে আপনি চলে যাবেন বৈকুণ্ঠে, যেখানে গেলে আর আপনাকে এই পৃথিবীতে আসতে হবে না। তো শাস্ত্রে বলা আছে একাদশীতে আপনি পঞ্চশস্য খেতে পারবেন না, কারণ এই পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ অবস্থান করে। একথা স্বয়ং ভগবান বিষ্ণু পাপ পুরুষকে বর দিয়েছিল যে তুমি একাদশীর দিনে এই পঞ্চশস্যের মধ্যে অবস্থান করবে, এর ফলে তুমি তোমাকে আমি গ্রাস করতে পারবো না। এর জন্য এই একাদশীর দিনে পঞ্চশস্য খাওয়া বারণ। এছাড়া আপনি অনুকল্প প্রসাদ পেতে পারবেন। এখন তো একাদশী করা অনেক সহজ, আপনি ইসকনকে ফলো করতে পারেন, যারা সাধু সন্ত তারা অনুকল্প প্রসাদ পায়। আপনি বাদাম তেল অথবা ঘি ঘি এবং অথবা সূর্যমুখী তেল দিয়ে আপনি সবজি রান্না করে, বিভিন্ন ধরনের সবজি, আলু, এগুলো পেঁপে, কুমড়ো, এগুলো দিয়ে আপনি সবজি রান্না করে খেতে পারবেন। এছাড়াও ফলমূল খেতে পারবেন। না খেয়ে একাদশী করার কোনো দরকার নেই। আপনি যদি একাদশী না করেন অবশ্যই আপনাকে নরক ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে। কিন্তু একাদশীর দিনে পঞ্চশস্য খাওয়া মানেই পাপ ভক্ষণ করা, আপনার পাপ হবেই, এ আপনি মানেন বা না মানেন, কারণ শাস্ত্রে আছে এবং শাস্ত্র হচ্ছে ভগবান প্রদত্ত আইন। তো ভগবানকে বিশ্বাস করলে, ধর্মকে বিশ্বাস করলে আপনাকে একাদশী পালন করতে হবে। তাই অবশ্যই আগামীকালের একাদশী পালন করবেন এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে চলে যাবেন। হরে কৃষ্ণ।